বেশিরভাগ নারী জাহান্নামে যাবে শুধুমাত্র স্বামীর অবাধ্য হওয়ার কারণে।
নারী জাহান্নামে যাবে স্বামীর খারাপ লাগে, এটাই সত্য।
শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। আমাদের অনেক মা বোনেরা আছে স্বামীর অবাধ্য হয়, কিন্তু তারা জানে না যে স্বামীর অবাধ্য হওয়ার কারণেই তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ হতে হবে।
অনেক মা বোনেরা আছে যে স্বামী হওয়ার কারণে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ।
অনেক মা বোনেরা আছে স্বামীর উপর ডমিনেটিং করার চেষ্টা করে, স্বামীর উপর নিজে কর্তৃত্ব খাটানোর চেষ্টা করে, স্বামী যে তার অভিভাবক এটা সে মানতেই চায় না, বুঝতেই চায় না।
অনেক মা বোনেরা আছে স্বামীর করার চেষ্টা করে, স্বামীর উপর তার অভিভাবক এটা সে মানতেই চায় না।
এই জন্য সে সকল মা বোনদেরকে এই মেসেজটা পৌঁছায় দেবেন, তাদেরকে যে যেইভাবে পারেন তাদের কাছে কথাগুলো পৌঁছায় দেবেন যে জাহান্নামে যাওয়ার জন্য এই একটা কারণেই যথেষ্ট যে স্বামীর অবাধ্য হওয়া।
তাদের কাছে কথাগুলো জাহান্নামে যাওয়ার একটা কারণেই যথেষ্ট।
আপনি দুনিয়াতে আসেন, আপনি যখন বাবার রেহমে ছিলেন, আপনি যখন বাবার কাছে ছিলেন, বাবার বাড়িতে ছিলেন, তখন আপনি বাবার কর্তৃত্ব মেনেছেন, আপনি বাবা যেটা বলেছে সেটাই চলেছেন।
ছিলেন
কিন্তু যখন আপনি স্বামীর কাছে আসলেন, এই স্বামীর কর্তৃত্ব মানা এটা আপনার জন্য অত্যাবশ্যক ফরজ, এই স্বামীর কথা শোনা এটা আপনার জন্য ফরজ, অত্যাবশ্যক।
এটা আপনার
কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মা বোন কিংবা কোন মহিলা যদি জান্নাতে যেতে চায়, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফারজাহা আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর উপর ডমিনেটিং করার চেষ্টা করা যাবে না, স্বামী যেটা বলে সেটাই শুনতে হবে।
সেটাই শুনতে হবে, কারণ
কারণ আপনাকে যে আল্লাহ তাআলা স্বামী দিয়েছেন এটা তো স্বামী নয়, এটা একটা হীরার টুকরা।
তো স্বামী নয়,
আপনি স্বামী পেয়েছেন, কি পেয়েছেন আপনি তো বোঝেন না, আপনি তো বোঝেন না। আপনি মনে করেন যে আপনার স্বামী আপনার উপর বেশি কর্তৃত্ব খাটায়, আপনার স্বামী আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, কিন্তু যখন এই স্বামী ছেড়ে আপনি যখন বাবার বাড়িতে যান কিংবা বাবার বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত আপনি আল্লাহ না করুক আপনি যখন নেন, তখন বুঝেন যে বাবার বাড়ি এই স্বামী ছাড়া, স্বামী তো যথেষ্ট ছিল, কিন্তু বাবার বাড়ি যে কতটা কষ্ট, এটা বিয়ের পর এটা ভুক্তভোগী নারী ছাড়া কেউ বুঝবে না।
আপনার স্বামী চলে যাওয়ার সিদ্ধান্ত আপনি আল্লাহ না স্বামী তো যথেষ্ট বাবার বিয়ের পর নারী ছাড়া
আমাদের কাছে এমন অনেক প্রশ্ন আছে, আমাদের কাছে এমন অনেক জানা অজানা তথ্য আছে যে অনেক বোনেরা জেনে বুঝে না বুঝে তারা সিদ্ধান্ত নিয়ে নেয়।
অনেক জানা না তারা সিদ্ধান্ত নিয়ে নেয়, যখন স্বামী তার দেখায়, তার উপর খাটানোর চেষ্টা করে, মহিলারা আছে বাবার বাড়িতে চলে যায়, বাবার বাড়িতে স্বামীকে ছেড়ে দিয়ে বাড়িতে যায়, আহা, বাবার বাড়িতে কষ্টকর, নারী ছাড়া
যখন স্বামী একটুখানি তার উপর কোনো মেজাজ দেখায়, তার উপর কর্তৃত্ব খাটানোর চেষ্টা করে, অনেক মহিলারা আছে বাবার বাড়িতে চলে যায়, বাবার বাড়িতে চলে যায় স্বামীকে ছেড়ে দিয়ে। কিন্তু যখন বাবার বাড়িতে যায়, আহা, বিয়ের পর বাবার বাড়িটা যে কতটা কষ্টকর এটা ভুক্তভোগী নারী ছাড়া কেউ বুঝবে না। এজন্য আমি বলি, যে সকল মা বোনেরা স্বামীর একটুখানি মেজাজ এটা সহ্য করতে পারেন না, স্বামীর একটুখানি কর্তৃত্বটা সহ্য করতে পারেন না, স্বামী আপনাকে যেটা বলে আদেশ নিষেধ এগুলো সহ্য করতে পারেন না, স্বামী আপনার উপর ডমিনেটিং করবে এটা আপনি সহ্য করতে পারবেন না।
মা বোনেরা স্বামীর মেজাজ এটা সহ্য করতে পারেন না, স্বামীর করতে পারেন না, স্বামী আপনাকে যেটা বলে আদেশ নিষেধ এগুলো সহ্য করতে পারেন না, স্বামী আপনার উপর এটা আপনি সহ্য করতে পারবেন না।
কোনো বিধবা নারী যদি থাকে আপনার পরিচিত, ওই বিধবা নারীর কাছে গিয়ে তার কার্য কারগুজারিগুলো শুনেন, সে কতটা সুখে আছে কিংবা দুঃখে আছে এগুলো জানার চেষ্টা করেন।
বিধবা নারী যদি থাকে আপনার পরিচিত, বিধবা নারীর কাছে গিয়ে তার কার্য শুনেন, সে কতটা সুখে আছে সুখে আছে এগুলো জানার।
এই জন্য মা বোনদেরকে বলতে চাই, যদি জান্নাতে যেতে যান আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করেন।
জান্নাতে যেতে চান,
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সে যদি বুঝতো যে স্বামীর গুরুত্ব কতটুকু, স্বামীর গুরুত্ব কতটুকু সে যদি বুঝতো তাহলে নিজের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলা মুছে দিত।
যে স্বামীর গুরুত্ব কত, স্বামীর গুরুত্ব কতটুকু, নিজের গাল দিয়ে পায়ের ধুলা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ আমি দেই না, তবে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ যদি থাকতো তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
আল্লাহ ছাড়া আমি দেই না, আদেশ যদি থাকতো প্রত্যেক স্ত্রীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে।
এই জন্য মা বোনেরা, এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা এই কথাগুলো শুনবেন।
মা বোনেরা
এই জন্য আপনার জন্য আমি এই কথাগুলো বলছি যে আপনার জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ যদি স্বামীর অবাধ্য হন, আপনার জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ আপনার স্বামী যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে।
আপনার জন্য আমি কথাগুলো বলছি যে আপনার জাহান্নামে যাওয়ার কারণ স্বামীর অভাব। জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ আপনার স্বামী যদি আপনার প্রতি অসন্তুষ্ট, অসন্তুষ্ট
স্বামী অসন্তুষ্ট, আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এও হাদিস আছে, কোনো মহিলা যখন তার স্বামীর দিকে পিঠ ঘুরিয়ে যখন ঘুমায়, কিংবা তার স্বামীর এমনভাবে সে ঘুমালো যে তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট থাকে, সারাটা রাত ফেরেশতারা তার প্রতি লানত দিতে থাকে, লানাহাল মালাইকা, সারাটা রাত ফেরেশতারা তার দিক তার প্রতি লানত দিতে থাকে যে যখন তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট থাকে, তার স্বামী যখন তার প্রতি নারাজ থাকে, তখন ওই মহিলার ওপর ফেরেশতারা অনবরত লানত দিতে থাকে।
এও হাদিস আছে, মহিলা তার স্বামীর দিকে পিঠ যখন ঘুমায় কিংবা তার স্বামী এমনভাবে সে ঘুমায় তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট লানত দিতে থাকে, মালাইকা সারা রাত ফেরেশতারা তার দিকে লানত দিতে থাকে। তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট, তার স্বামী যখন নারাজ থাকে ওই মহিলার উপর লানত।
এজন্য আমার মা বোনদেরকে বলতে চাই, প্রিয় মা, প্রিয় বোন, আপনি আপনার স্বামীকে কদর করেন, আপনি আপনার স্বামীর মর্যাদা বুঝেন, আপনি আপনার স্বামীকে গুরুত্ব দেন, স্বামীর উপর ডমিনেটিং করবেন না, স্বামী যেটা বলে সেটাই মানার চেষ্টা করেন।
মা বোনদেরকে বলতে চাই, মা প্রিয় বোন, আপনি আপনার স্বামীকে কদর করেন, আপনি আপনার স্বামীর মর্যাদা বুঝেন, আপনি আপনার স্বামীকে গুরুত্ব দেন, স্বামীর উপর ডমিনেটিং করবেন না, সেটাই মানার চেষ্টা করেন।
যত পার্লারিং করবেন, মেকআপ করবেন, সব কিছু মেকআপ সাজুগুজু করে স্বামীকে দেখান, মেকআপ পার্লারিং করে পরপুরুষকে দেখাবেন না।
যত পার্লার করবেন, মেকআপ করবেন, সব মেকআপ সাজুগুজু করে স্বামীকে দেখান, মেকআপ পার্লার করে পরপুরুষকে দেখাবেন না।
পরপুরুষকে মেকআপ পার্লারিং করে যখন আপনি বের হবেন, যতটা পুরুষ আপনার দিকে তাকিয়ে লোলুপ দৃষ্টিতে তাকাবে, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুনাহ আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন।
আপনি বের হবেন, যতটা পুরুষ আপনার দিকে তাকিয়ে দৃষ্টিতে তাকাবে, প্রত্যেকটা পুরুষ জেনা করার আপনার
এই জন্য মা বোনেরা এখনো সাবধান, এখনো সময় আছে, সাবধান হয়ে যান, এখনো সময় আছে, সাবধান হয়ে যান।
এখনো সময় আছে, সাবধান,
আপনার জাহান্নামে যাওয়ার এই একটা কারণই যথেষ্ট, স্বামীর অবাধ্য হওয়া।
সাবধান হয়ে যান। আপনার জাহান্নামে যাওয়ার এই একটা কারণই যথেষ্ট, স্বামীর অবাধ্য।
আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে সেই সমাজে দান করুন।
আমার মা এই সমাজ।